আবারও নমনীয় মুদ্রা বিনিময় হার চালুর পরামর্শ দিল আইএমএফ। সংস্থাটি বলছে, সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশ এখন ভালো করছে, যদিও ঘাটতি রয়েছে আর্থিক হিসাবে। আর এই ঘাটতি মেটাতে বাংলাদেশের উচিত হবে বাজার ভিত্তিক বিনিময় হার চালু করা। এছাড়া অর্থনীতির টেকসই পুনরুদ্ধারে রাজস্ব নীতিতেও সংস্কারের কথা বলছে আইএমএফ। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনীতির উপর পূর্বাভাস বা Outlook Prakash উপলক্ষে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের আঞ্চলিক পরিচালক Krishna শ্রীনিবাসনের সংবাদ সম্মেলন।
Asia remains the world's most dynamic region and is set to contribute sixty percent of global growth this year. We now project growth of four point five four, which is zero point three percentage points higher than our projection last October,
চলতি অর্থবছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত নয় মাসে বাংলাদেশের চলতি হিসেবে উদ্বৃত্ত ছিল চারশো সত্তর কোটি ডলার, কিন্তু একই সময়ে আর্থিক হিসেবে ঘাটতি আটশো ত্রিশ ডলার। কৃষ্ণা শ্রীনিবাসন বলেন, মুদ্রা বিনিময় হার নমনীয় করলে বাংলাদেশ আর্থিক হিসেবে ভালো হওয়ার ক্ষেত্রে ইতিবাচক ফল মিলবে।
and of growth of four point three percent in twenty twenty-five. Near-term prospects have improved as disinflation and the prospect of lower interest rates have made a soft landing more likely.
Corona মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ গত কয়েক বছরে বিশ্ব অর্থনীতিতে বেশ কয়েকটি বড় ঘটনার প্রভাব পড়েছে।
Intensification of China's property sector adjustment would weigh on growth both in China and the broader region.
অর্থনীতির টেকসই পুনরুদ্ধারে রাজস্ব নীতিতেও সংস্কার দরকার বলে মনে করেন তিনি।
And there could be new commodity price shocks. Countries in the region can protect themselves from spillovers by allowing the exchange rates to adjust to shocks
সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি জলবায়ু পরিবর্তন সম্পর্কিত দীর্ঘমেয়াদী কাঠামোগত সমস্যা মোকাবেলায় চেষ্টা করছে বাংলাদেশ। এক্ষেত্রে আইএমএফও সহায়তা করছে।
while minimizing risks. And faced with aging populations and climate change, governments in Asia will need to make room in their budgets for new spending priorities.
Srinivasan বলছেন, সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে এখন কিছুটা ভালো করছে বাংলাদেশ। চলতি অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি হতে পারে পাঁচ দশমিক সাত শতাংশ।
Higher than our projection last October, and of growth of four point three percent in twenty twenty-five.
বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কম থাকার জন্য আর্থিক হিসেব ভালো না থাকাকে দায়ী করেছেন Krishna Srinivasan.
Is consolidating fiscal positions and containing debt levels to build adequate buffers. With the right policies in place, Asia is well positioned.
Tauhidur Rahman, Ekushey television.